আমি হাতুড়ি বাটালি দিয়ে রডে মডে বিভিন্ন জানলার ঘিরিলে কাটে মাঠে বাড়ি দেই, তখন আমাকে আমি চতুর্পাশে দেখি যে আল্লাহর জিকির করে। আমি প্রশ্ন করলাম তোমরা কারা? এরা বলল যে এরা বললো যে আমরা আল্লাহর ফেরেশতারা। আমি বললাম তোমরা এখানে কেন? তখন ফেরেশতারা আমার কলবে উত্তর দেয়, বলে যে এখানে তোমরা দিনকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে আসছো, আল্লাহ খুশি, আল্লাহ আমাদেরকে পাঠাইছে, তোমরা যে বাড়ি দিচ্ছ প্রত্যেকটা বাড়িতে দশটা করে নাকি তোমাদের আমল নামায় দেওয়া হবে।
আমরা লক্ষ্য করছি যে একদল ছাত্র জনতা কিন্তু এই ধ্বংসস্তূপ যে ধানমন্ডি বত্রিশের যে বাড়ি, সেই বাড়ির সামনে কিন্তু নামাজ আদায় করার জন্য বসে পড়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে আসরের নামাজ আদায় শেষে কিন্তু মুনাজাত করছেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত রয়েছি এসএ টিভির ডিজিটাল পেজ থেকে। দর্শক,
আমি ভাই একজন আলেমে দিন, আমি একজন আলেমে দিন, দাওরা হাদিস অর্থাৎ টাইটেল হ্যাঁ পাস করছি, এটা কওমি মাদ্রাসা থেকে। তার মানে আমি কোনো ভুয়ো সুয়া মাওলানা না, আমি আল্লাহ প্রদত্ত একজন আলেম। সুতরাং আমি বলতে চাই, আমি যতদূর কোরআন হাদিস পড়ছি, বলা হয়েছে ইসলাম, আমরা এখানে আসছি মামা বাড়ির এই পিঠে খাওয়ার লাগে না, এখানে আসছি রাষ্ট্র সংস্কার করার জন্য, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য। কাজেই এইখানে নামাজ পড়লে, মসজিদে নামাজ পড়লে সব হবে একরকম, আর মসজিদে নববীতে পঞ্চাশ হাজার রাকাতের সব, আর খানা কাবায় পড়লে এক লক্ষ রাকাত নামাজের সব। যদি কেউ ঘরে পড়ে তার খানায় কাবায় পড়লে এক লক্ষ লাগার এক রাকাত পড়লে, আর যদি আল্লাহ রাস্তায় পড়ে বলা হয় একটা বোঝানোর জন্য উনপঞ্চাশ কোটি, কিন্তু আল্লাহ বলছে বিগরি হিসাব। ও পরবর্তী পদক্ষেপ আমি বলতেছি, এইখানে আমি গতকাল হাতুড়ি আর বাটালি আনছি, হাতুড়ি বাটালি আনি আমার দলবল নিয়ে আসছি। আমি হাতুড়ি বাটালি দিয়ে রডে মডে বিভিন্ন জানলার ঘিরিলে কাটে মাঠে বাড়ি দেই, তখন আমাকে আমি চতুর্পাশে দেখি যে আল্লাহর জিকির করে। আমি প্রশ্ন করলাম তোমরা কারা? এরা বলল যে এরা বললো যে আমরা আল্লাহর ফেরেশতারা। আমি বললাম তোমরা এখানে কেন? তখন ফেরেশতারা আমার কলবে উত্তর দেয়, বলে যে এখানে তোমরা দিনকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে আসছো, আল্লাহ খুশি, আল্লাহ আমাদেরকে পাঠাইছে, তোমরা যে বাড়ি দিচ্ছ প্রত্যেকটা বাড়িতে দশটা করে নাকি তোমাদের আমল নামায় দেওয়া হবে। আর আপনার প্রশ্নে আসতেছি, আপনি বলছেন যে এইটার পরে পরবর্তী কর্মসূচি, পরবর্তী কর্মসূচি হলো পরবর্তী কর্মসূচি হলো এই বত্রিশ বাংলাই আমাদের শেষ না, এইটা স্বৈরাশাসক আওয়ামী লীগের ভগবান শেখ মুজিবুর রহমানের আতুর ঘর। এই ঘর থেকে আমাদের যাইতে হবে। সে চার ঠ্যাং হাত পা বিছাইয়া দুই পা দুই পা বিছাইয়া টুঙ্গিপাড়া মাটিতে শুয়ে রয়েছে। ওখানে যাইয়া কবরে লাথি মারিয়া ওই খুন্তা কোদাল দিয়া খুঁজছে, তার হাড্ডি গুড্ডি যা আছে ওটা বত্রিশে আনিয়ে পুরাইয়া ভস্য করে গুলিস্তান যা আছে ভাঙ্গে চুরা আওয়ামী লীগের যেখানে যেখানে ছবি আছে উপদেষ্টার মাথার উপরে থাকুক আর যার থাকুক সব জায়গায় ভাঙ্গে চুরে এই শেখ মুজিবের আওয়ামী লীগের ভগবান শেখ মুজিবুর রহমানের যে লাশটা আছে যাই পাওয়া যায়, ওই যে হারিস চৌধুরী কইতেছি, হারিস হারিস চৌধুরী হারিস চৌধুরীর যেমন লাশ টাশ পরে ডিএনএ টেস্ট করা হয়েছে সামিনা চৌধুরী ওনার মেয়ের দিয়া, এই জন্য আমরা ওই তার হাড্ডি গুড্ডি যা পাবো ওইগুলি আইনে এখানে ভস্য করে বিমান বাহিনীর জঙ্গি বিমানে ওই ভস্য নিয়ে আটলান্টিক মহাসাগরের অতল গহ্বরে নিক্ষেপ করতে হবে, যেখানে যেখানে পূজা করার জন্য কোনো আওয়ামী লীগের সমর্থক দোসরেরা তো পূজা করতে পারবে না, বরং কোনো জিনে জন্ম নেয় নাই যে ওই ওই যে যে লাশটারে গুম করবো আমরা, ওই কবর হাড্ডি গুড্ডির ভস্যটারে ও কোনো জিনেও খুঁজে পাবে না।
পূজা কেউ করতে পারবে না, শেখ মুজিবুরের পূজা কেউ করতে পারবে না।